আমি আলোচ্য বিষয় আপনাদেরকে দিয়ে দিচ্ছি, যেই টপিকের উপরে আলোচনা করব আমি সেই বিষয়টা আমি আপনাদেরকে দিয়ে দেই, মৌজুটা আপনাদেরকে দিয়ে দেই। আমি দুটো বিষয় কথা বলবো। নম্বর ওয়ান, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শটা কেমন ছিল, আখলাকটা কেমন ছিল, ব্যবহারটা কেমন ছিল, এটা একটা বিষয়। আর একটা বিষয় হচ্ছে আশিক রাসূল, হুব্বে রাসূল, রাসূলের প্রতি দরদ, প্রেম, ভালোবাসা। তাহলে কয়টা বিষয় হলো? দুইটা। তবে হ্যাঁ, এই দুইটার পাশাপাশি প্রাসঙ্গিক কোনো আলোচনা যদি কোথাও চলে আসে, যেখানে যেটা দেওয়ার প্রয়োজন পড়বে সেখানে সেটা দিব ইনশাআল্লাহ। এবার আসুন, যেই নবীর আখলাক বা আদর্শ বা আশিক রাসূল সম্পর্কে আলোচনা শুনব, সেই নবী কেমন সমাজে জন্মগ্রহণ করেছিলেন আমরা অবগত হয়ে নেই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সমাজে জন্মগ্রহণ করেছিলেন যেই সমাজের লোকেরা ছিল মূর্তি পূজক, তারা মূর্তি পূজা করত, তাদের নীতি নৈতিকতা ছিল অত্যন্ত নিম্নমানের। মদ্যপান, নাচ গান, চুরি ডাকাতি, খুন খারাপি, যুদ্ধ বিগ্রহ, জেনা ব্যভিচার, অন্যায় অনাচার, পাপাচার কর্মে তারা লিপ্ত ছিল। বিশ্বনবী, দয়ার নবী, সরকার দো আলম নবী, আখিরি নবী, নবী সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিক সেই খারাপ সমাজে জন্মগ্রহণ করেছিলেন। সেই খারাপ সমাজে জন্মগ্রহণ করা সত্ত্বেও আল্লাহ রসুলের আখলাক, চরিত্র, ব্যবহার, কথাবার্তা, চাল চলন, ওঠা বসা, আমানতদারি, দেওয়ানাতদারি এত চমৎকার ছিল, এত আকর্ষণীয় ছিল, এত কমল ছিল, এত ভালো ছিল, যা দেখে ছোট্ট ছেলে মোহাম্মদ সবেমাত্র কথা বলতে শিখেছে, তখনই মক্কার অমুসলমানেরা, মক্কার কোরাইশরা, মক্কার কাফিরেরা ছোট্ট ছেলে মোহাম্মদকে আল আমিন খেতাব দিয়েছিল। জোরে কোন সুবহানাল্লাহ। আমার ভাইরা, প্রিয় ভাই সব, নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাইয়িনাত দিয়েছেন, উত্তম চরিত্র দিয়েছেন, হুসনে খালক দিয়েছেন। হুসনে খালক বা উত্তম চরিত্র, এমন উত্তম চরিত্র বিশ্ব নবীর ভিতরে আল্লাহ পাক দিয়েছিলেন, যেই নবীর আদর্শকে আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানুষের জন্য মডেল বানিয়ে দিলেন কে? কোরআনে কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নিশ্চয় তোমাদের জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মধ্যেই রয়েছে উত্তম আদর্শ।
কেউ যদি আদর্শকে সন্ধান করে, আদর্শকে খুঁজে বেড়ায় যে আমি সর্বোৎকৃষ্ট আদর্শ কার থেকে গ্রহণ করব, রাস্তার ঝাড়ুদার থেকে শুরু করে রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান পর্যন্ত সব কিসিমের মানুষের জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ হলেন আদর্শ। সব শ্রেণীর মানুষেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে আদর্শ গ্রহণ করবে, সর্বোৎকৃষ্ট আদর্শ খুঁজে পাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর মধ্যে। সুবহানাল্লাহ বলেন। আর এই আদর্শের সার্টিফিকেট আল্লাহ পাক নিজেই দিয়েছেন মুহাম্মদুর রাসূলুল্লাহকে। কে দিয়েছেন? সূরা কলমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বলে দিলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, নিঃসন্দেহে আপনি হলেন মহান চরিত্রের অধিকারী। কে বললেন? কার ব্যাপারে বলেছেন? মুহাম্মদুর রাসূলুল্লাহর ব্যাপারে বলেছেন। চরিত্রের সার্টিফিকেট আল্লাহর নবীকে আল্লাহ পাক নিজে দিয়ে দিলেন। আল্লাহু আকবার বলেন। চরিত্র হচ্ছে মানব জীবনের এক অমূল্য সম্পদ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন চরিত্রের সর্বোৎকৃষ্ট, সর্বশ্রেষ্ঠ চরিত্রের অধিকারী, যার চরিত্রই প্রমাণ করেছে সে নবী। জোরে কোন সুবহানাল্লাহ। যার চরিত্রই প্রমাণ করেছে নবী। নবীদেরকে এমন উত্তম চরিত্র দিয়ে আল্লাহ পাক পৃথিবীতে প্রেরণ করেছেন। কেননা উত্তম চরিত্র এটা হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে দামি সম্পদ, ঠিক কিনা জোরে বলেন? আমার ভাইরা, প্রিয় ভাই সব, বিশ্বনবীর চরিত্রটা কেমন ছিল, আখলাকটা কেমন ছিল শোনেন আলোচনা। আল্লাহর নবীর চরিত্রই প্রমাণ করেছে সে নবী। নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাইয়িনাত দিয়েছেন। বাইয়িনাত বলা হয় এমন চরিত্রকে, এমন আখলাককে যার জবান থেকে কথা শুনলে মানুষেরা বুঝতে পারে ইনি সাধারণ কোনো মানুষ নয়। নিঃসন্দেহে সে যে দাবি করেছে আল্লাহর পাঠানো নবী, এর মধ্যে কোনো সন্দেহ নাই। সুবহানাল্লাহ। হযরতে যায়েদ, সে তো কৃতদাস ছিল, পিতামাতা থেকে হারিয়ে গেল, কুদরত তাকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তুলে দিলেন। যায়েদের পিতা সংবাদ পেয়েছেন আমাদের কলিজার টুকরা সন্তান যায়েদ আছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে। তখন হুজুর নবুয়তির দায়িত্ব পান নাই, রিসালাতের দায়িত্ব পান নাই, নবী হওয়ার আগের ঘটনা। নবী হওয়ার হযরতে যায়েদের পিতা ছুটে এসেছেন যায়েদের চাচাকে নিয়ে মুহাম্মদুর রাসূলুল্লাহর কাছে এসে বলছেন, হে মুহাম্মদ, শুনতে পেরেছি, জানতে পেরেছি, অবগত হয়েছি, আমাদের কলিজার টুকরা সন্তান যায়েদ তোমার নিকটে আছে। হুজুর তখনও নবুয়তির দায়িত্ব পান নাই, রিসালাতের দায়িত্ব পান নাই।
হুজুর বললেন, হ্যাঁ, জায়েদ নামের ছোট্ট একটা ছেলে আমার কাছে আছে, কথা সঠিক। জায়েদের পিতা বললেন, আমি জায়েদের পিতা, উনি জায়েদের চাচা। জায়েদ দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে রাগ করে চলে এসেছে। জায়েদের মা জায়েদের বিরহে অস্থির হয়ে আছে, পেরেশান হয়ে আছে। আমাদের কলিজার টুকরা সন্তান জায়েদকে আমাদের হাতে উঠিয়ে দিন, আমাদের হাতে অর্পণ করুন, তুলে দিন। আমরা জায়েদকে নিয়ে তার মায়ের কাছে নিজ বাড়িতে প্রত্যাবর্তন করব, ফিরে যাব। হুজুর বললেন, জায়েদ আমার কাছে আছে, কথা সঠিক, তবে জায়েদকে ডাকা হোক। জায়েদ যদি আপনাদের উভয়কে চেনে আর সে যদি যেতে চায়, আমার কোনো আপত্তি নেই। কেননা আমি এমন লোক নই যে একটা ছেলে তার পিতা এবং তার চাচার সঙ্গে নিজ বাড়িতে মায়ের কাছে প্রত্যাবর্তন করবে, মায়ের কাছে ফিরে যাবে, আর আমি তাকে জোরপূর্বক আমার কাছে রেখে দিব, আমি এমন লোক নই। আর আমি এমন লোক নই যে একটা ছেলে আমার কাছে থাকতে চাবে, তথাপি আমি তাকে ঘাড় ধাক্কা মেরে দূরীভূত করে দিব, তাড়িয়ে দিব, এমন লোক আমি নই। অতএব জায়েদকে ডাকা হোক, জায়েদ যদি আপনাদের উভয়কে চেনে আর সে যদি যেতে চায়, আমার কোনো আপত্তি নেই। জায়েদের পিতা এবং জায়েদের চাচা বললেন, মোহাম্মদ, আপনি যুক্তিসঙ্গত কথা বলেছেন, যুক্তিপূর্ণ কথা বলেছেন, জায়েদকে ডাকেন। হযরত জায়েদকে ডাকা হলো। আল্লাহর নবী বললেন, জায়েদ, তুমি কি এদেরকে চেনো নাকি? হযরতে জায়েদ বললেন, হুজুর চিনি, উনি আমার পিতা আর উনি আমার চাচা। জায়েদের পিতা দীর্ঘদিন পরে জায়েদকে দেখা মাত্র how how করে কেঁদে দিলেন আর বললেন, বাবা জায়েদ, তুমি দীর্ঘদিন যাবৎ বাড়ি থেকে রাগ করে চলে এসেছ, তোমার বিরহে তোমার মা অস্থির হয়ে আছে, পেরেশানির মধ্যে আছে। জায়েদ, তুমি আমাদের সঙ্গে তোমার মায়ের কাছে ছুটে চলো। হযরতে জায়েদ বাবার জবান থেকে, পিতার জবান থেকে কথা শোনা মাত্র জায়েদ জবাব দিলেন, ওগো পিতা, ওগো চাচা, বাড়িতে যা আছে তাই সত্য, তামাম পৃথিবীটাকে যদি আমি জায়েদ আমাকে দিয়ে দেওয়া হয়, তথাপি এই যে যুবক মোহাম্মদ আমাদের মাঝে দাঁড়িয়ে আছে, ওনার কাছ থেকে যেই ব্যবহারটা পেয়েছি, যেই আচার আচরণটা উনি আমার সঙ্গে করেছেন, আমি জায়েদ তামাম পৃথিবীটা পেলেও এই মানুষটির কদম মোবারক ছেড়ে যেতে পারি না। কি চমৎকার আচরণ, আখলাক, ব্যবহার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে আল্লাহ পাক দিয়েছিলেন। ছোট্ট ছেলে জায়েদ নিজ পিতার সঙ্গে বাবার কাছে, মায়ের কাছে ছুটে যেতে চায় না। মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক কি চমৎকার আখলাক দিয়েছিলেন, সুবহানাল্লাহ বলেন। আমার ভাইরা, প্রিয় ভাই, আখিরি নবী, নবী সম্রাট জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক এত চমৎকার আখলাক দিয়েছেন। হযরতে আনাস ৮ বছর বয়সের সময় খাদেম হলেন বিশ্বনবীর। কয় বছর বয়স? ৮ বছর। ৮ বছর বয়সের ছেলের কি অনেক জ্ঞান থাকে নাকি? বুঝ তেমন থাকে নাকি? তেমন বুঝ থাকে না। ওকে যদি বলা হয় জুতা আনতে, তাহলে ও পানি নিয়ে আসবে, ঠিক কিনা? ওরে গরম পানি আনতে বললে ঠান্ডা পানি নিয়ে আসবে। হযরত আনাস বলেন, আমি ৮ বছর বয়সের সময় বিশ্বনবীর খাদেম হলাম, কিন্তু আল্লাহর নবী দীর্ঘদিন যাবৎ খাদেম হিসাবে নিয়োজিত ছিলাম। আল্লাহর নবী আমি আনাসকে ধমক দিয়ে একটা কথা বলেন নাই। দাঁড়িয়ে আছো কেন? যাও না কেন? এক কথা বারবার বলা লাগে কেন? আমরা আমাদের কর্মচারীদেরকে যারা না বোঝে, নিজের কলিজার টুকরো সন্তানদেরকে আমরা ধমকাই, ঠিক কিনা জোরে বলেন? হযরত আনাস বলেন যে আল্লাহর নবী ধমকের সুরে কোনো কথা আমি আনাসের ব্যাপারে বলেন নাই। কত উৎকৃষ্ট আচরণ, কত উৎকৃষ্ট চরিত্র, কত উৎকৃষ্ট ব্যবহার মুহাম্মদুর রাসূলুল্লাহর ভিতরে আল্লাহ পাক দিয়েছেন, যাতে করে গোটা পৃথিবীর মানুষেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ থেকে আদর্শ সংগ্রহ করতে পারে, আদর্শকে খুঁজে বের করতে পারে যে আমি কাকে মডেল হিসেবে গ্রহণ করব। সমস্ত মানুষের জন্য মডেল হলো মুহাম্মাদুর।